তো হচ্ছে ওই আমতলার জল ছাড়া মা খেতে পারতো না, তাই বাবা ওই একবারে এনে দিয়েছে। তো ওই গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। কালকে তো সেই বিকালে চলে গেছিলাম, তারপরে আবার এই এক্ষুনি এসে দাঁড়ালাম। আর আজকে হচ্ছে এগারো দিন, তো কালকে তো বারো দিন, কালকে হচ্ছে মায়ের ঘাট কাজ শুরু, পরশু দিন হচ্ছে শ্রাদ্ধ শান্তির কাজ। তো এলাম, এই যে বাদ বাকি যা টুকটাক এদিক ওদিক আছে সেগুলো একটু গুছিয়ে গুছিয়ে নেব। আর বোন এদিকে এই যে মায়ের হচ্ছে অন্তর্জলির ওই ওখানটাতে আর কি তোমার ওই খাবার দিতে হয়, তাই বোন এখন এই যে খাবার গোছাচ্ছে, মাকে দেবে। অন্যদিন হচ্ছে আসি দেখি দেয়া হয়ে গেছে, আজকে দেখতে পেলাম। মা মিষ্টি খেতে ভালোবাসতো, তাই জন্য বোন হচ্ছে বাবা প্রত্যেকদিন মিষ্টি এনে দেয়, দুধ এনে দেয়। তা দুধ মিষ্টি ছাতু জল এসব দিয়ে মাকে সকালবেলা খাবার দেয়। আর ওতে আছে আমতলার জল। আসলে আমাদের এখানে মা তো সেই আমতলার জল খেত, তো হচ্ছে ওই আমতলার জল ছাড়া মা খেতে পারতো না, তাই বাবা ওই একবারে এনে দিয়েছে। তো ওইটাই হচ্ছে এই তেরো দিন মানে দেয়া হচ্ছে। মা অন্য জল খেলে বলতো তিতো লাগে, এই জলটাই খেতে ভালোবাসতো। আজকে এগারো দিন, কালকে দিতে পারবে কিনা জানি না। কালকে তো সেই এই ব্রাহ্মণ আসবে, নাপিত আসবে, তুলসী গাছ তুলে মনে হয় জলে দিতে হয়। আজকে লাস্টকে কি জানি জানি না, তো ব্রাহ্মণ মশাই বলে দেবে। আর আমাদের কাচাকুচি মোটামুটি কমপ্লিট। এবার মহিতোষদের সব কাচাকুচি হচ্ছে, ওরা পুকুরে নিয়ে যাচ্ছে। কাকিমার শরীরটাও ভালো না, ওরা যাচ্ছে পুকুরে কাচাকুচি করতে। কালকে কাচাকুচি হয়েছে, এই কালকে সব গোবর দেওয়া হলো। আর আজকে দেখো সব চারিদিকে তোমার সব ওই ওই কী বলে এই কেঁচোতে সব মাটি তুলে ভর্তি করেছে।
ছোটো মেয়ে যেভাবেই হচ্ছে খাবার দিক, তো মানে কিছুক্ষণ পরে আর থাকে না, কেউ না কেউ এসে খেয়েই চলে যায়। আর মাকে তো এখানটা শোয়ানো হয়েছিল, আর বলেছিল যে মানে গোবর দিয়ে দিয়ে কমাতে, তো প্রথম দিন পুরোটা গোবর দিয়েছিল, লাস্টের দিকে বললো এই মাঝখানটুকু দিতে, মানে আস্তে আস্তে কমবে, তো ওই জন্য এই দুদিকটা দেয়া হয়নি। মা মায়ের খুব স্বাদের ছিল এই তুলসী মঞ্চটা। মা বলতো যে আমি পাকা করে শুতে পারি না পারি, আমার যদি একটা খুব সুন্দর পাথরের যদি একটা তুলসী মঞ্চ হয়। তো সবাই মিলে করা হয়েছিল, আর মা খুব ভক্তি করে পুজো দিত ওইখানটাতে। তো মা চলে যাওয়ার পর থেকে তো আর দিতে হয় না, ওই জন্য আর দেওয়া হয়নি।
এবার আমি একটু খাবো।
হ্যাঁ খেয়ে নাও মামা, চলো। তো মায়ের কাজ হুটাজ হয়ে গেলে আবার সব ছোটো আগের মতো করবে আস্তে আস্তে।
আরে দেখো কি বৃষ্টি শুরু হয়েছে, মালটাল সব নামানো হয়ে গেছে, যা যা সব এসেছিল ডেকোরেটার্সের জিনিসপত্র, কিন্তু এই আবার এই জোরে বৃষ্টি এসছে, আবার এই সব ড্রেন ট্রেন আমাদের কেটে দেওয়া হয়েছে। ও দাদা না, তুমি একদম ঠিক বুদ্ধি দিয়েছো, নাইলে এতক্ষণ সব জল।
গাছ গাছ হবে না, গাছে এসছে গাছ এই মাটি নাকি ইয়ে
বৃষ্টি হচ্ছে আর এদিকে জল আসছে প্যান্ডেলে, কাদায় কাদা হয়ে যাচ্ছে। এদিকে তাই আবার নালা কেটে দিল, তারপরে এদিকগুলো আটকেছে, এই জায়গাটা আর আটকাচ্ছিলই না। দাদা আবার এই কোদাল দিতে বললো, দিয়ে আবার ঠিকঠাক করে দিচ্ছে।
আমি
হ্যাঁ নাই তো কাকিমা এতক্ষণ বলো ভেসে যেত ওখানটায়।
হবে না, বাস গায়ে করছি।
ওরে
বড় নিয়ে বড়
পাখার ডানা টানা পরিয়ে সব রেডি করাও হয়ে গেল, আর এবারে একেবারে পরিয়ে দিচ্ছে।
ফুল নিয়ে
কেউ তো থাকে না।
হ্যাঁ পবিত্র তখন এখন তো থাকে না, ওই সাইলেন্ট আছে।
হুম
আচ্ছা
দাদা আমি যাই, আমি যাই।
হ্যাঁ ঠিক যাই লাগছে। ওখানে মেশিনে কাজ করে।
ওর ভাব দেখো, ও
ও বাবা রে, আমাদের মহিতোষ দেখো ওপর থেকে দেখছে ওটা ঠিকঠাক ভাবে আঁটছে কিনা। দেখো কেমন করে উঠছে। এই মহিতোষ পড়ে যাবি কিন্তু।
এ না বে, ওই কাপড় পলি সব পিন মারতে তোর।
আমি তো উঠলাম।
কারখানার দায়িত্বটা যে কারখানাটা যে মালিক সব
উঠকে দে, উঠকে দি।
ও
আমি কি কখন উঠলাম জানিস?
এখানে বসে, এখানে বসে, এখানে বসে।
যখন মাদের বাড়ি উঠলাম তখন উঠলাম, উঠে এখানে বসছিলাম।
এখানে রান্নাঘরে লাইট জ্বলছে, অফ করে দিয়ে তো।
দিচ্ছি।
না হ্যাঁ, ওখানে ওখানটায়।